মন্দ কথায় মন দিও না ছন্দে শুধু কান রাখো দ্বন্দ্ব ভুলে না দিলে ছন্দ শোনা যায় না কো ছন্দ আছে ঝড় বাদলে ছন্দ আছে জোছোনাতে দিন দুপুরে পাখির ডাকে ঝিঁঝির ডাকে ঘোর রাতে নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও ছন্দ বাজে মোটর চাকায় ছন্দে চলে রেলগাড়ি জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পারি ছন্দে চলে ঘড়ির কাঁটা ছন্দে বাঁধা রাত্রিদিন কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন সকল ছন্দ শুনবে যারা কান পেতে আর মন পেতে চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে মনের মাঝে জমবে মজা জীবন হবে পদ্মময় কান্না দিলে ছন্দে যেন পদ্ম লেখা সহজ নয়